জয়গুরু। আপনাদের কাছে একটা বাবা তারকনাথে যে এখন শ্রাবণ মাসে জল নিয়ে যাচ্ছে, সেই শ্রাবণ মাসে জলের একটা আমি নিয়ে এসছি। বাবার সেই তারকনাথের জল নিয়ে যাচ্ছে, সে যেই কথাটা বলে বলে যায়, তারপরে সব কিছু বাবা তারকনাথে এনেছি। আপনারা শুনবেন, আমার বাবা তারকনাথকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। বাবা ভোলে, ভোলের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হলো। চল যাই বাবার ধামে আমরা সবাই, চল যাই তারকনাথে আমরা সবাই। যাচ্ছি মোরা পায়ে হেঁটে, কাঁধে বাঘ জল ঘটে। যাচ্ছি মোরা পায়ে হেঁটে, কাঁধে বাঘ জল ঘটে। কত কাঁকর পায়ে ফোটে, ব্যথায় কষ্ট নাহি পাই। কত কাঁকর পায়ে ফোটে, ব্যথায় কষ্ট নাহি পাই। চল যাই বাবার ধামে আমরা সবাই। মোরা আনন্দেতে যাই, মোরা আনন্দেতে যাই। বোম বোম ভোলে পার করেগা ভাই, বোম বোম ভোলে পার করেগা ভাই। দুধ পুকুরে স্নান করলে যাবে রোগ মুক্ত হয়ে, দুধ পুকুরে স্নান করলে যাবে রোগ মুক্ত হয়ে। বাবার মাথায় জল ঢাললে কত জন্ম পূর্ণ করলে ভাই, বাবার মাথায় জল ঢাললে কত জন্ম পূর্ণ করলে ভাই। যাদের ছিল মানত করা পুজো পাঠ করলো তারা, যাদের ছিল মানত করা পুজো পাঠ করলো তারা। চল মেলায় ঘুরি ভাই, চল মেলায় ঘুরি ভাই, চল যাই বাবার ধামে আমরা সবাই। চল যাই তারকনাথে আমরা সবাই, চল যাই তারকনাথে আমরা সবাই। হর হর মহাদেব। বাবার মাথায় জল ঢাললে এই কথাটি বলতে হয়। বাঘ কাঁধে নিয়ে যখন যায় তাদের খুব কষ্ট হয়, তবুও বাবার নামে হর হর মহাদেব, ভোলে বাবা পার করা গায়, এইগুলো বলতে বলতে যাই। সেটাই আপনাদের কাছে আজকে আমি বললাম। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ। বারবার করে বলছি, দেখুন আমার এগুলো লিখতে ভীষণ কষ্ট হয়, বারবার করে লিখতে হয়, তবুও আমি আপনাদের কাছে এটাই জানাবো। আপনারা না আমাকে দেখলে কে দেখবে বলুন? আমার অনেক বয়স হয়েছে, আর আমি কি করব সেটা ভাবতে পারছি না। আপনাদেরকে নমস্কার, আপনারা ভালো থাকুন, আমার গুরুদেব আপনাকে ভালো রাখবে, এটাই আমার একান্ত কামনা আপনাদের।